আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা বাড়িতে বসে চাউমিন বানানো শিখব। বাড়িতে চাউমিন বানানো শিখে গেলে খুব অল্প খরচায় অনেক বেশি চাউমিন হয়ে যাবে আপনাদের, খেয়ে খেতে পারবেন না। প্রথমে পানি বসিয়ে দেবেন হাঁড়িতে। পানিতে এক চামচ নুন দিয়ে দেবেন। চাউমিনের প্যাকেট থেকে চাউমিনটি বার করে একটি পাত্রে নিয়ে নেবেন। পানিটি যখন ফুটে যাবে তখন কি করবেন, যে চাউমিনটি প্লেটে নিয়েছিলেন ওই শুকনো চাউমিনটি দিয়ে দেবেন ভালো করে। দেখতে পাচ্ছেন, এমনভাবে চেপে ঢুকিয়ে দেবেন। গরম পানিতে দেওয়ার সাথে আস্তে আস্তে চাউমিনটি নরম হয়ে দেখবেন যে হাঁড়ির নিচে চলে যাচ্ছে, তখন চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দেবেন। বুঝতে পারছেন গাইস, এমনভাবে ভালোভাবে নেড়ে দিতে হবে। এরপর একটি চাপনা হাঁড়ির মুখে দিয়ে দেবেন। এমন চাপা দিয়ে এইবার 15 মিনিট ওয়েট করব আমরা। 15 মিনিট পর হাত দিয়ে দেখে নেবেন ভাতের মতন নরম হয়ে যাচ্ছে কি। হালকা হালকা করে টিপে টিপে দেখে নেবেন, ভাতের মতন নরম হয়ে গেলে মানে আমাদের চাউমিন রেডি হয়েছে। খুব বেশি সেদ্ধ করলে লেও হয়ে যাবে, সেই কারণে ঝুড়ো ঝুড়ো করার কারণে ঝুড়ো ঝুড়ো করতে চাইলে অল্প সেদ্ধ করতে হবে। হাত দিয়ে টিপে টিপে দেখবেন মাঝে মাঝে 15 মিনিটের মধ্যে। এরপর একটি গামলা নেবেন, তার উপর এমন একটি জালিদার খামচা বসিয়ে দেবেন, তার উপর চাউমিনটি ঢেলে নেবেন। দেখতে পাচ্ছেন গাইস, পানিগুলো যাতে বেরিয়ে যায়। কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে দেখুন গাইস। এবারে এই চাউমিনটিকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন ভালোভাবে, নাহলে একটা আটালো ভাব রয়ে যাবে, যেটি চাউমিনের টেস্টকে খুব খারাপ করে দেবে। এমন ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন সেদ্ধ করার পর। দেখতে পাচ্ছেন, এমনভাবে ধুয়ে নেবেন।
আসুন আমরা এবারে কি কি মশলা লাগবে জেনে নিই। প্রথমে পেঁয়াজ, একটি গোটা পেঁয়াজ কুচো কুচো করে নেবেন, দুটি শুকনো লঙ্কা নেবেন, 1 চামচ নুন, 1 চামচ হলদি, হাফ চামচ গরম মশলা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো নেবেন। আর একটু আমলির পানি বানিয়ে নেবেন অল্প করে। আর একটি সয়াবিনের সস নিয়ে নেবেন, আর গোলাপ পানি, আর দুটি ডিম। আশা করছি বুঝতে পেরেছেন চাউমিন বানাতে এইগুলো লাগবে। দেখতে থাকুন ভিডিও। প্রথমে ডিম ফাটিয়ে নিয়ে কড়াই দিয়ে দিন, বিনা কোনো তেল দিয়েই। দেখতে পাচ্ছেন দুটো ডিম এমনভাবে দিয়ে দিন। ভালোভাবে কুসুমটাকে মাখিয়ে দিন। কড়ার চার সাইডে ছড়িয়ে দিন যাতে করে শুকনো শুকনো হয়ে যায়। বুঝতে পারছেন, এমনভাবে করবেন, এতে কাজটি খুব সহজ হবে। এরপর ডিমটিকে চামচ দিয়ে পুরোটা ঘেঁটে দেবেন। ঘেঁটে দিয়ে কুচো কুচো করে নেবেন। দেখতে পাচ্ছেন, এমনভাবে কুচো কুচো করে নেবেন। ভালোভাবে কুচো কুচো করে নেবেন। কুচো কুচো করে নেওয়ার পর ডিমটিকে একটি প্লেটে তুলে রেখে দেবেন। দেখতে পাচ্ছেন, তুলে রেখে দেবেন এমনভাবে। কড়া গরম করে নেবেন। এরপর সরিষার তেল কিছুটা দিয়ে দেবেন। এর ওপর কিছু রিফাইন তেলও দিয়ে দেবেন। দুটো তেল মিক্স থাকলে টেস্টটি খুব সুন্দর হবে। আশা করছি বুঝতে পারছেন। এরপর তেলটি যখন ফুটবে তেলটি গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজটা প্রথমে দিয়ে দেবেন। পেঁয়াজটাকে ভালোভাবে লেড়ে লেড়ে লাল করে দেবেন। এরপর দুটি শুকনো লঙ্কা দিয়ে দেবেন। ভালোভাবে লেড়ে লেড়ে যখন লাল হয়ে যাবে তখন দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে। এবার লঙ্কা গুঁড়োটা আগে দিয়ে দেবেন। দেওয়ার পর ভালোভাবে লেড়ে দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়ে গেছে। কিছুক্ষণ পর অল্প কিছুটা পানি দিয়ে দেবেন। পানি দিয়ে ভালোভাবে লেড়ে দেবেন। এরপর সব মশলাগুলি একটি একটি করে দিয়ে দিন। দেখতে পাচ্ছেন এমনভাবে দিয়ে দিন। দেওয়ার পর ভালোভাবে লেড়ে মিক্স করে নিন। এরপর এতে এক চামচ চিনি দিয়ে দিন। চিনি দেওয়ার পর ভালোভাবে লেড়ে দিন। লেড়ে দেওয়ার কিছুক্ষণ পর আর এক চামচ চিনি দিয়ে দিন। দিয়ে ভালোভাবে লেড়ে দিন। এরপর গোলা পানি অল্প কিছুটা দিয়ে দিন। খুব বেশিও দেবেন না, খুব কমও দেবেন না, অল্প দেবেন, টেস্ট মতো দেবেন। একদম ভালোভাবে মিক্স করে নিন লেড়ে লেড়ে। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে এমনভাবে মিক্স করে নিন যাতে করে সব মশলা, গোলা পানি সব কিছু মিক্স হয়ে যায়। কত সুন্দর কালার হয়ে গেছে দেখুন। এইটি মেন টেস্ট আনবে।
এরপর চাউমিনটিকে ঢেলে দিন। ভালোভাবে সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে চাউমিনটা কিছুক্ষণ শুকোতে রাখবেন। শুকোবার পর তৎক্ষণাৎ মশলাগুলো দিয়ে বানিয়ে নেবেন। বানাবার পর চাউমিনটা তারপর দিয়ে দেবেন। দেওয়ার পর চাউমিনটিকে চামচ দিয়ে লাড়তে থাকুন কিছুক্ষণ, যাতে করে নিচের মশলাগুলো সব মেখে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাখছে, এটা খুবই জরুরি। এরপর আমলি পানি দিয়ে দেবেন। আবার কিছুটা লেড়ে দেবেন। লেড়ে দেওয়ার পর সয়াবিন সস দিয়ে দেবেন, এতে কালারটা খুব সুন্দর হয়। এরপর ভালোভাবে লেড়ে দেবেন, সব মশলাগুলো মাখিয়ে দেবেন। এবং আস্তে আস্তে মাখিয়ে দেবেন, বেশি জোরে মাখাবেন না, তাতে চাউমিনগুলো কেটে যেতে পারে। এরপর ডিম দিয়ে দেবেন, যে ডিমটা ভেজে রেখেছিলেন। ডিম দেওয়ার পর আবারও অল্প করে লেড়ে দেবেন। দেখতে পাচ্ছেন গাইস, এমনভাবে অল্প করে লেড়ে দেবেন, কত সুন্দর কালার হয়েছে বুঝতে পারছেন নিশ্চয়ই। এরপর চামচ দুটি তুলে নিয়ে কিছু একটা চাপা দিয়ে দেবেন কড়াতে। গ্যাস বন্ধ করে এমন চাপা দিয়ে রেখে দেবেন কিছুক্ষণ। এরপর আমার ভাই টেস্ট করে বলবে আপনাদেরকে কেমন লেগেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
দাদা এখানে আসুন, এখানে আসুন। সসটা আগে ঢেলে নি, দেখতে তো মজাই লাগতেছে, হোটেলেতে ভালো লাগছে। একটু সসটা মেরে নি ভালো করে, একটু স্টাইলিশ ভাবে দেবো। আগে কাপটা লাগিয়ে নি, একটু টেস্ট করে দেখি গাইস। তুমি এখানে আসো ক্যামেরাম্যান, একটু টেস্ট করে দেখি কেমন লাগে। আমি যেটা খেয়ে বুঝছি গাইস, হোটেলের দিয়ে ঘরোয়া যে চাউমিন আছে, এটা খুব ভালো খেতে, আপনারাও বানাতে পারেন, কেননা এটা ঘরের সব কিছু দিয়ে বানানো হয়েছে, খুব ভালোভাবে বানাতে পারেন। তো টেস্টটা খেয়ে বুঝলাম হেভি টেস্ট লেগলো আমাকে। এবার তোমাদের কি ওপিনিয়ন হয়, কিন্তু আমাকে তো হেভি লেগেছে, হোটেলের দিয়ে ভালো। হোটেলে মিলাওয়াট বেশি হয়, কিন্তু ঘরে পুরো একদম দেশি খাবে, একদম হাতে বানিয়ে, তো আমাকে হেভি লেগেছে।
বন্ধুগণ, শুনলেন আমার ভাইয়ের কতটা পছন্দ হয়েছে। আপনারাও বানিয়ে খান আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমন ভিডিও পাওয়ার জন্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।